অনেক অনেক দিন আগে আলোপুর নামে একটা রাজ্য ছিল। রাজা রানী আর তাদের একমাত্র মেয়ে ছিল রাজকুমারী তারা।
দেখুন মহারাজ, আমাদের তারার চোখে কেমন আলো ঝলমল করছে, যেন মনে হচ্ছে আকাশ থেকে পূর্ণিমার আলো নেমে আসছে। একদিন দেখবেন ওই আলোকপুরকে রক্ষা করবে।
হ্যাঁ রানী, তাই তো দেখতে পাচ্ছি। রাজকুমারী তারার চোখে এক অদ্ভুত আলো ঝলমল করছে, যেন মনে হচ্ছে চাঁদের আলো নেমে আসছে রাজপ্রাসাদে। আমার মনে হয় ওই আলোকপুরের যোগ্য উত্তরসূরি হবে এবং প্রজাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবে।
হ্যাঁ, এত সোজা আমাকে বন্দি করে রেখে এখানে আরাম আয়েসে থাকা হচ্ছে। আমি নিষাদ বেঁচে থাকতে কখনো আর আলোকপুরে আলো থাকবে না। এই পুরো আলোকপুর থাকবে আমার হাতের মুঠোয়। রাজা আদিত্য, এবার তুই বুঝবি আমাকে বন্দি করার মজা।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে বলো? কেন এত চিৎকার চেঁচামেচি করছো? আর বাহিরে এত কিসের আওয়াজ? তোমাকে এমন আতঙ্কিত লাগছে কেন?
মহারাজ, পুরো আলোকপুর অন্ধকার হয়ে গেছে। প্রজারা ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছে, পশু পাখি সব ভয়ে ছোটাছুটি শুরু করেছে। আলোকপুরের আকাশে বিশাল এক মেঘ জমেছে। আগে তো কখনো এমন হয়নি।
সে কি সর্বনাশা কাণ্ড! নিশ্চয়ই কোনো খারাপ কিছুর ইঙ্গিত। আমাদেরকে সাবধানে থাকতে হবে। রাজ জ্যোতিষী কোথায়? আর প্রহরীরা কোথায়? সেনাদেরকে বলুন এক্ষুনি প্রস্তুত হতে। আর মহারাজ, চলুন গিয়ে দেখি কি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই, চলো গিয়ে দেখি কি হয়েছে। আমার মনে হচ্ছে খারাপ কিছু একটা হবে।
দেখেছেন মহারাজ, কি ভয়ঙ্কর অবস্থা! ঠিক কী কারণে এমন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
বুঝতে পেরেছি, এটা জাদুকর নিষাদের কাজ। অনেক বছর আগে আমি আর আমার বাবা মিলে ওকে অন্ধকার গুহায় বন্দি করে রেখেছি। আমার মনে হয় ও কোনোভাবে ওখান থেকে ছাড়া পেয়েছে। এখন আর ওকে থামানো যাবে না। ও অন্ধকারে থাকতে পছন্দ করে, আলো সহ্য করতে পারে না। মহারানী, তুমি রাজকুমারী তারাকে নিয়ে পালিয়ে যাও, দূরে কোথাও রেখে আসো। জাদুকর নিষাদ যেন তারাকে খুঁজে না পায়, তা না হলে সর্বনাশ হয়ে যাবে। এক্ষুনি বেরিয়ে পড়ো।
তা নিয়ে আপনি চিন্তা করবেন না মহারাজ, আমি তারাকে নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ছি। দেখবেন একদিন তারার চোখের আলোয় ধ্বংস করবে জাদুকর নিষাদকে। ওই ফিরিয়ে আনবে আলোকপুরের আলো। আমি ওকে অনেক দূরে রেখে আসব, যাতে জাদুকর নিষাদ খুঁজে না পায়।
তুমি জানো ওই দিন কি হয়েছে? আমি তো হাসতে হাসতেই শেষ। কৌটুলি পাড়ার চড়াই কাকা আছে না? এ কি, আপনি কে? আগে তো কখনো দেখিনি। আর তাছাড়া আপনাকে দেখে তো মনে হচ্ছে খুব ভালো পরিবারের।
আমি আলোকপুরের মহারানী সুবাসিনী। জাদুকর নিষাদ পুরো আলোকপুরকে অন্ধকার করে রেখেছে। ও আমার মেয়ে রাজকুমারী তারাকে খুঁজছে। তারার চোখে সবসময় আলো ঝলমল করে। যদি নিষাদ দেখে ফেলে তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে। ওকে এই মুহূর্তে লুকিয়ে রাখাটা খুব জরুরি। আপনি কি পারবেন আমার মেয়েটাকে দেখে রাখতে?
কেন নয় মহারানী, রাজা আদিত্যের সুনাম তো শুধু আলোকপুরেই নয়, আশেপাশের সকল রাজ্যেই তো ছড়িয়ে পড়েছে। তিনি কত উদার মনের, আর ওনার মেয়েকে রাখবো আমার কাছে, এটা তো অনেক সৌভাগ্যের কথা। দিন মহারানী, রাজকুমারী তারাকে আমার কাছে দিন, আমি ওকে দেখে রাখব।
এই নিন, ওকে খুব সাবধানে রাখবেন, জাদুকর নিষাদের ছায়াও যাতে না পড়ে ওর ওপর। আশা করি একদিন ওই ফিরিয়ে আনবে আলোকপুরের আলো। ওর চোখের আলোই ধ্বংস করবে জাদুকর নিষাদকে। সেই পর্যন্ত ওকে সাবধানে রাখুন।
আপনি নিশ্চিন্তে থাকুন মহারানী, রাজকুমারী তারা এখন থেকে আমাদের কাছেই থাকবে। ওকে আমার মেয়ের মতো করেই বড় করব। আপনি ফিরে যান আলোকপুরে, এই সময় রাজার পাশে থাকাটা আপনার খুব দরকার। আরে দিদা, মন খারাপ করার কি আছে? চিন্তা করো না, তোমার শরীর ঠিক হয়ে যাবে আর তুমি আগের মতোই হাঁটাচলা করতে পারবে। আর আমরা তো আছি, তাই না?
দেখেছ দিদি, দেখতে দেখতে আমাদের তারা কত বড় হয়ে গেছে। কিন্তু আফসোস, ওর থাকার কথা ছিল রাজপ্রাসাদে, কিন্তু ও এখন থাকছে আর 10টা মানুষের মতো কুঁড়ে ঘরে। আচ্ছা দিদি, ও কি কখনোই জানতে পারবে না যে ও আলোকপুরের রাজকুমারী?
সময় হলে ঠিক জানতে পারবে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আর আমি এ বিষয়ে যেন আর কোনো কথা না শুনি, বুঝতে পেরেছ? জানো দিদা, আমি না প্রতিদিন রাতে তারার মধ্যে এক অদ্ভুত আলো দেখতে পাই। মনে হয় যেন তারা আমাকে কিছু বলতে চায়, কেমন যেন অন্য রকম লাগে।
হ্যাঁ রে মা, আমি তোর চোখের মধ্যে এক অদ্ভুত আলো দেখতে পাই। মনে হয় যেন পুরো বাড়ি আলোকিত হয়ে যায়। তুই আর 10টা মেয়ের মতো নয়, তুই সবার চেয়ে আলাদা।
চল তারা, ওইদিকে মনে হয় জাদু দেখাচ্ছে। দেখেছিস জাদু দিয়ে কেমন একটা কাঠবিড়ালি নিয়ে আসছে? চল চল গিয়ে দেখি, অনেক মজা হবে মনে হয়।
আসুন, এখানে আসুন, এখানে জাদু দেখানো হয়। সুন্দর সুন্দর এবং ভালো ভালো জাদু দেখতে চাইলে এক্ষুনি আসুন। আরে, এই মেয়েটাকে কেমন যেন চেনা চেনা লাগছে, আর ওর চোখগুলো কেমন যেন হুম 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 এত বছর ধরে ওকেই তো আমি খুঁজছি। রাজকুমারী তারা, তুমি তাহলে এখানে লুকিয়ে আছো?
এই লোকটা আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে কেন? কি মতলব ওনার?
হোম ব্রোম বন্দল, রাজকুমারী তারাকে নিয়ে চল আমার অন্ধকার গুহায়, যেথায় আর কেউ খুঁজে না পায়।
হ্যাঁ হ্যাঁ, তারা কোথায় উধাও হয়ে গেল? আর জাদুকর কোথায়?
এই মেয়ে, ওঠো, ওঠো বলছি। শুনতে পাচ্ছ তুমি আমার কথা? আরে তাড়াতাড়ি উঠে পড়ো, দুষ্টু জাদুকর এক্ষুনি চলে আসবে।
এ আমি কোথায়? আমি এখানে কিভাবে এসেছি? আর আপনি কে?
আমি আলোকপুরের মহামন্ত্রীর ছেলে। জাদুকর নিষাদ আমাকে বন্দি করে রেখেছে। আরে, তুমি রাজকুমারী তারা না? তোমার চোখে তো আলো ঝলমল করছে, আর তোমার জন্যই তো আলোকপুরের মানুষ অপেক্ষা করছে।
তুমি তো ধ্বংস করবে জাদুকর নিষাদকে, তুমি তো ফিরিয়ে আনবে আলোকপুরের আলো।
আমি তো আলোকপুরের রাজকুমারী তারা নয়, আমার কাছে তো জাদুও নেই। আমি কিভাবে ধ্বংস করব দুষ্টু জাদুকর নিষাদকে? আর তাছাড়া সে কোথায় আছে আমি তো তাও জানি না।
তুমি রাজকুমারী তারা, তোমার মধ্যে যদি সত্যিকারের সাহস আর অন্ধকারকে জয় করার আলো থাকে, তাহলে অবশ্যই তুমি পারবে জাদুকরকে ধ্বংস করতে। তুমি চেষ্টা করে দেখো রাজকুমারী।
হে সৃষ্টিকর্তা, আমার মধ্যে যদি সত্যিকারের আলো থেকে থাকে এবং তুমি যদি চাও জাদুকর নিষাদের হাত থেকে আলোকপুরকে রক্ষা করতে, তাহলে যেন পুরো রাজ্য আলোকিত হয়ে যায়, জাদুকর নিষাদ যেন খণ্ড বিখণ্ড হয়ে যায়, তার শক্তি এবং অহংকার যেন ধুলোয় মুছে যায়।
হ্যাঁ, সে কি কাণ্ড! পুরো রাজ্য, এমনকি আমার অন্ধকার গুহাও আলোকিত হয়ে গেল। না না, এটা তো ভালো কথা নয়। এটা নিশ্চয়ই রাজকুমারী তারার কাজ। দাঁড়াও, এক্ষুনি মজা দেখাচ্ছি তোকে।
কোথায় যাওয়া হচ্ছে শুনি? তুমি কি ভেবেছিলে পুরো রাজ্য আলোকিত করে আমাকে ধ্বংস করবে? আমাকে ধ্বংস করা এত সোজা না রাজকুমারী। আমার ক্ষমতা ভয়ঙ্কর। আমার সাথে নড়তে এসো না, আমি তোমাকে এক্ষুনি মেরে ফেলবো। কি করতে পারবে তুমি?
আমি আলোকপুরের রাজা আদিত্যের একমাত্র রাজকুমারী। আমি ভয় পাওয়ার মতো মেয়ে নই। আমি তোকে ধ্বংস করব। আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। তোর সকল শক্তি এবং অহংকার আমি ধুলোর সাথে মিশিয়ে দেব।
ও আচ্ছা, তাই না? আমার সাথে লড়াই করা, দেখাচ্ছি মজা। আর তুই ফিরিয়ে আনবি আলোকপুরের আলো। আমি তোকে অন্ধকারে বন্দি করব।
শুধু আলোকপুর না, আমি গোটা পৃথিবীর আলো ফিরিয়ে আনব। সকল অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করব। পারলে আমাকে আটকিয়ে দেখা, আর তোর বিনাশ আমার হাতেই হবে। আর তুই আলোকে বন্দি করবি? আলোকে কখনোই বন্দি করা যায় না। হে সৃষ্টিকর্তা, আমার মধ্যে যদি সত্যিকারের আলো এবং সাহস থেকে থাকে, তাহলে এক্ষুনি সেই আলো দিয়ে জাদুকর নিষাদকে ধ্বংস করে দাও। তার সমস্ত ক্ষমতা, দাম্ভিকতা এবং অহংকার চিরতরে ধুলোয় মিশিয়ে দাও।
মারে, গেলাম রে, গেলাম রে! কে কোথায় আছো, আমাকে বাঁচাও! ও মা গো, রাজকুমারী তারা ভালো হবে না বলে দিচ্ছি। ও মা, গেলাম রে! আ আ আ আ আ।
দেখছো, আমাদের আলোকপুরের আলো কেমন ফিরে এসেছে, পুরো রাজ্য কেমন আলোয় উদ্ভাসিত হয়ে গেছে। শুনেছি মহারাজ আদিত্যের মেয়ে রাজকুমারী তারা দুষ্টু জাদুকর্তাকে উচিত শিক্ষা দিয়েছে।
হুম, আমিও তো তাই শুনলাম।
মহারাজ আর মহারানী নাকি প্রাসাদে ফিরে এসেছে। পুরো রাজ্যে নাকি আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমার তো খুব খুশি লাগছে।
হ্যাঁ, আমারও তো খুব খুশি লাগছে। বেঁচে থাকুক রাজকুমারী তারা, ওই তো ফিরে এনেছে আলোকপুরের আলো।
ইয়ে, কি মজা, কি মজা! দেখো চারিদিকে কত সুন্দর লাগছে, দেখো দেখো।
যাক বাবা, অবশেষে এত বছর পর আলোকপুর জাদুমুক্ত হয়েছে। চারিদিকে কেমন আলো ঝলমল করছে।
সবাই শোনো, এখন থেকে এই আলোকপুরের সকল দায়িত্ব রাজকুমারী তারার। ওই এখন থেকে এই রাজ্যের দেখাশোনা করবে, প্রজাদের সুখে দুঃখে ওই তাদের পাশে দাঁড়াবে, সভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও নিবে। ওই আলোকপুরের যোগ্য উত্তরসূরি। আমাকে যেমন সম্মান তোমরা দিয়েছ, আমি চাই আমার মেয়েকেও সেই সম্মান দাও। আশা করি সবাই বুঝতে পেরেছ।
আমি কি পারব পিতা, এই আলোকপুরকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে, এই রাজ্যের দেখাশোনা করতে, প্রজাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতে? আমি কি এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারব?
কেন পারবে না? তুমি জাদুকর নিষাদকে ধ্বংস করেছ, এর চেয়ে বেশি আর কি আছে? তুমি পারবে আলোকপুরের সকল দায়িত্ব গ্রহণ করতে।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব এই আলোকপুরকে রক্ষা করতে। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে এই আলোকপুরে যেন আর কোনো দুঃখ না থাকে সেদিকে খেয়াল রাখব। তোমার শুধু আমার পাশে থাকো, তাহলেই আমার জন্য যথেষ্ট।
জয় রাজকুমারী তারা জয়, জয় রাজকুমারী তারা জয়, জয় রাজকুমারী তারা জয়, জয় রাজকুমারী তারা জয়।